মুরইল বাজার হতে শাঁওইল বাজার রোডে মোট কয়টি মোড় আছে আজকে আমরা গুনব। এই রোডের মোড় নিয়ে অনেক আলোচনা হয়, কারণ এই রোডে রয়েছে অসংখ্য ভাঁজ বা মোড়। আমরা গুনব আর স্ক্রিনে সংখ্যাগুলো দেওয়া হবে। তবে চলুন বেশি সময় নষ্ট না করে আজকের ভিডিওটি শুরু করা যাক। আমাদের শাঁওইল বাজারের প্রথম মোড় ঠিক এভাবেই আমরা গুনব এবং আমাদের সামনে স্ক্রিনে সেই সংখ্যাটা উঠে থাকবে। তবে আরেকটি কথা, যে মোড় দেখে মনে হবে যে এই মোড় ধরা চাই, সেটি কিন্তু আমরা ধরে নেব। বর্তমানে যে মোড়টি গোনায় ধরা হলো, এই মোড়টি দেখে আবার ভাববেন না যে এত ছোট ছোট মোড়, আসলে এমন না। সামনে যে মোড়গুলো রয়েছে এগুলো দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। মাত্র 2 থেকে 2.5 কিলোমিটারের মধ্যে যে এত মোড় থাকতে পারে এটি আপনার কল্পনার বাহিরে। যারা এর আগে মুরইল বাজার থেকে শাঁওইল বাজার অথবা শাঁওইল বাজার থেকে মুরইল বাজারে গিয়েছেন তারাই একমাত্র বুঝবেন ঠিক এই রোডটিতে মোট কতটি মোড় রয়েছে। অনেকে বলে 60, কেউ বলে 70। তো আজকে আমরা গুনে দেখব মোট কতটি মোড় আমরা পাই। ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে মোড়ের খেলা, আর আমরা দেখতে দেখতে প্রায় 6টি মোড় অতিক্রম করে ফেলেছি মাত্র কয়েক মিনিটে। তবে যাই হোক, এত কিছুর মধ্যেও কিন্তু আমার ইন্ট্রো দিতে আমি ভুলে গিয়েছি। ইন্ট্রো কি এখন দেওয়া যাবে? দিয়েই ফেলি নাকি, কি বলেন? তবে যাই হোক, লেট হয়ে গেছে, আর কি করার, ইন্ট্রোটা দিয়েই ফেলি, তাই না? আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি আপনারা সকলে অনেক ভালো আছেন। আপনাদের সাথে আছি আমি আলমগীর রতন। আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে। সত্যি রোমাঞ্চকর ভিডিও হতে চলেছে আজকের ভিডিওটি। সত্যি কি রোমাঞ্চকর ভিডিও হতে চলেছে আপনারাই বলে যাবেন আজকের কমেন্টে। এতটা সময় যে কয়েকটা মোড় দেখেছেন তার ভিতরে এইটি হচ্ছে মারাত্মক লেভেলের মোড়। দেখতে পাচ্ছেন, এই একটি মোড় ঘুরলাম, কিছু দূর না যেতেই আবারও একটি মোড়, তার একটু না যেতেও আবারও একটি মোড়, আবার একটু না যেতেই আবারও একটি মোড়। মানে ভাবা যায় এই অল্প সময়ের মধ্যেই এত মোড় দেখতে পাবো? কি আর বলবো, বলতে বলতে আরও একটি মোড় চলে এসেছে। সামনে আবারও একটি মোড়, তার পাশে পড়ে গেল আবারও একটি মোড়, তার সামনে রয়ে গেছে আবারও একটি মোড়। এবার বুঝতে পারছেন তো যে আসলে এই রোডটি নিয়ে কেন এত সমালোচনা বা আলোচনা হয় এই মোড় নিয়ে। শুধুমাত্র এই রোডে যে মোড়ই আছে ঠিক তা নয়, সামনে রয়েছে অসম্ভব সুন্দর প্রকৃতি, যেখানে আপনারা দেখতে পাবেন রাস্তার দুই পাশ দিয়ে অসংখ্য তালগাছ। সে তালগাছের সৌন্দর্য দেখলে আপনার মাথা ঘুরবে এবং মনে হবে এটি কি শাঁওইল রোড নাকি মিনি ঘুঘুডাঙ্গা। প্রকৃতির ছোঁয়ায় ভরপুর এবং মিনি ঘুঘুডাঙ্গা বললে ভুল হবে না। রাস্তার দুই পাশে রয়েছে অসংখ্য তালগাছ, যা দেখলে ঘুঘুডাঙ্গার ফিল পাওয়া যায়। শুধু তালগাছ নয়, রাস্তার দুই পাশে থাকা কৃষি জমিগুলো দেখলেও অনেক ভালো লাগে। সবুজে শ্যামলে ভরপুর একটি রাস্তা।
এই রাস্তাটি নিয়ে যতই বলবো ততই মনে হয় কম পড়ে যাবে। পুরো রাস্তা মিলে এই জায়গাটা আমার কাছে সত্যি অসম্ভব সুন্দর লাগে, এত সুন্দর লাগে যা বলার মতো না। রাস্তার সৌন্দর্য নিয়ে কথা বলতে বলতে এদিকে কিন্তু ভুলে গিয়েছি কতগুলো মোড় হয়েছে, দেখতে পেয়েছেন? দেখতে দেখতে আমরা কিন্তু 30টি মোড় পার হয়ে এসেছি। এই রাস্তার বাঁক বা মোড় এত হতে পারে আমি কল্পনাও করি নাই। তবে যেগুলো ছোট ছোট মোড় ছিল আমরা কিন্তু সেই মোড়গুলো ধরি নাই। তারপরেও দেখুন প্রায় 32টি মোড় আমরা পেরিয়েছি। সামনে একটি ছোট্ট মোড় আছে এখানে, এই মোড়গুলো আমরা ধরি নাই। যেগুলো এই মোড়ের মতো বড় বড় ছিল শুধুমাত্র সেই মোড়গুলোই আমরা ধরেছি। তারপরেও প্রায় 34টি মোড় আমরা পেরিয়ে এসেছি। ভাবা যায়, অর্ধেক রাস্তার মতো এসেছি তাই 34টি। আরেকটি কথা যেটি না বললেই নয়, সেটি হচ্ছে যে ভিডিও করার সময় অনেকটা সময় দেখলাম যে আমার আঙুলটা ক্যামেরার মাঝে চলে এসেছে। আসলে রাস্তাটি খুব একটা ভালো না, ভিডিও করার সময় অনেক ঝাঁকুনি হচ্ছিল, যার কারণে ফোনটি পড়ে যেতে চাচ্ছিল, যার কারণে অনেক সময় দেখা যাচ্ছে যে আমার আঙুলটি মানে ক্যামেরার মাঝে চলে আসছিল। যাই হোক, তার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। দেখতে দেখতে মুরইল বাজার থেকে শাঁওইল বাজারের বড় ব্রিজে প্রায় চলে এসেছি আমরা। হ্যাঁ, আরেকটি কথা হচ্ছে যে আমি এখান থেকে একটি ভিডিও আপলোড করেছিলাম যে বড় ব্রিজ হতে শাঁওইল বাজারের পুরো রাস্তা। আলহামদুলিল্লাহ ভিডিওটি প্রায় 30,000 ছুঁই ছুঁই হয়েছে। আমরা কিন্তু ইতিমধ্যে শাঁওইল বাজারের মধ্যে প্রবেশ করতেছি। আমাদের এই শাঁওইল বাজারের যতগুলো মানুষজন আছে সকলের মাঝেই একটি কৌতূহল কাজ করত, আসলে আমাদের এই ছোট্ট একটি রাস্তা, তার মাঝে এত বাঁক কেন? এবং অনেকেই মনে করেন যে মানে বলতো যে 50, 60, 70, মানে যে যেরকম পারতো বলতো যে এরকম বাঁক আছে। হয়তোবা অনেকে গুনছে, কেউ ছোট ছোট যেগুলো বাঁক আছে সেগুলো মনে করেন যে ধরছিল হয়তোবা, যার কারণে এমন এমন বলছে। কিন্তু আজকে আমরা শুধুমাত্র যেগুলো ধরার মতো, মানে যেগুলো বড় বাঁক সেগুলোই ধরেছি। এবং আমরা সর্বমোট শাঁওইল বাজারে পৌঁছাইতে পৌঁছাইতে প্রায় 47টি বাঁক পেয়েছি, যেগুলো বড় বড়। তবে এই ছিল আজকের আমাদের ভিডিও এবং এই ছিল শাঁওইল বাজারের রাস্তার যেই কৌতূহল ছিল মোড়ের। তবে আমরা 47টি মোড় পেয়েছি। হয়তোবা আপনারা এক দুই একটি বেশিও পেতে পারেন, হয়তোবা আপনারা ছোট বড় ধরতে পারেন, যার কারণে কম বেশি হতে পারে। তবে আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। সকলে সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ।